আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ফার্নিচারের ভিডিও নিয়ে। ভরপুর কালেকশন দেখাবো আজকে এবং দাম থাকবে একদম রিজনেবলের ভিতরে। সম্পূর্ণ পাইকারি দামে Furniture কিনতে এই ভিডিওটি দেখতে থাকুন। 2025 সালের নতুন নতুন সকল ডিজাইন থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, যার সামনে পেছনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এই যে খাটটা দেখছেন লাভ শেপের সুন্দর ডিজাইনের, এটারও কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটিরও দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে Furniture ডেলিভারি করা হয়। যে সকল ভাইরা কুরিয়ারের মাধ্যমে Furniture কিনতে চান তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করে কিন্তু Furniture কিনতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন। বক্সে কিন্তু দেখেন দুই পাশে ডয়ার এবং মাঝখানে একটি ফাঁকা জায়গা রয়েছে, যেখানে গ্লাস লাগানো হবে, এর ভেতরে গুরুত্বপূর্ণ জিনিসপাতি রাখতে পারবেন। 6 ফিট 7 ফিট ফুল বক্স আকাশি কাঠের এই খাটের দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় ফুল বক্স খাট। এ দেখেন আমাদের প্রচুর Furniture কিন্তু ট্যাগ দিয়ে রেখেছি, জায়গার অভাব। যারা ফার্নিচারে ব্যবসা করেন তারা সরাসরি এসে আমাদের কাছ থেকে সকল ধরনের Furniture কিনতে পারবেন একদম পাইকারি দামে। এখন যে সুন্দর ডিজাইনটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, যার সামনে পেছনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশাগুলি করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় ফুল বক্স খাট। আরেকটা চমৎকার ডিজাইন দেখছেন, এটিও 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এ দেখেন 2 ইঞ্চি থিকনেস ফুল বক্স, 6 ফিট 7 ফিট ফুল বক্স, এর সামনে এবং পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। আরেকটা খাট দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 2 ইঞ্চির বোর্ডের উপরে পার ফুকার নকশা, একদম নতুন নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় ফুল বক্স খাট। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা। খাটগুলোর ফিনিশিং কোয়ালিটি দেখেন কত সুন্দর করে নকশাগুলি করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, সামনে পিছনে সেম ডিজাইন। এই যে পিছনের পাটে দেখেন আর সামনের পাটে দেখেন, একদম হুবহু সেম ডিজাইন। এই খাটের দাম মাত্র 14,000 টাকা।
আরেকটা ডিজাইন দেখছেন, অনেক সুন্দর একটি ডিজাইন, একদম খোদাই করে নকশা করা। আর এই নকশা কিন্তু হাতের করা, অনেকে বলতে পারেন মেশিন দিয়ে করা কিনা, মেশিনের নকশা আমাদের এখানে চলে না। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 3 ইঞ্চির বোর্ডের ওপরে খোদাই করে কাজ করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স, যার পেছন পার্ট দেখেন, সামনের পার্ট দেখেন, সম্পূর্ণ সার কাঠ। এই খাটটির দাম পড়বে 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। থিকনেসটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, ফুললি 3 ইঞ্চি আর খুবই ডিপ করে হাতের নকশা ফুটিয়ে তোলা হয়েছে 3-এর বোর্ডের ওপর। 25,000 টাকায় এই সুন্দর খাটটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনাদের পছন্দের ফার্নিচারটি কিনতে সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। যারা ব্যবসা করেন, ফার্নিচারে বিজনেস করেন, তারা আমাদের কাছ থেকে Furniture কিনে ব্যবসা করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে আমরা Furniture বিক্রি করে থাকি। লাভ শেপের আরেকটি Furniture দেখছেন, যেটা 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স, যার সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে 14,000 টাকা। এছাড়া এইদিকে যে খাটগুলো দেখছেন এগুলো বিভিন্ন ডিজাইনের রয়েছে, সবগুলি যশোরের রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা সার কাঠের। এগুলো 2 ইঞ্চি থিকনেসের বিভিন্ন ডিজাইন বিভিন্ন মডেলের রয়েছে। এই খাটগুলি আমাদের কাছ থেকে আপনারা মাত্র 16,500 থেকে 18,000 টাকার মধ্যে ডিজাইন ভেদে পেয়ে যাবেন। এদিকে যে খাটগুলো দেখছেন এগুলো যশোরের রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা, সামনে পেছনে সেম ডিজাইন হবে, দুইয়ের বোর্ডের ওপর কাজ করা, সম্পূর্ণ ফুল বক্স খাট। এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে, এগুলো আপনারা 17,000 থেকে 20,000-এর ভিতরে ডিজাইন ভেদে পেয়ে যাবেন। এবং আমি যে দামগুলো বলছি এগুলো হচ্ছে পাইকারি দাম। এদিকে যদি দেখাই, এই যে খাটগুলো দেখছেন এগুলো 16 থেকে 18,000 টাকার মধ্যে ডিজাইন ভেদে পেয়ে যাবেন। এগুলো যশোরের রেন্টি করেই 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন। এছাড়া এই যে sofa গুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের sofa set, এগুলো সেটিং করা হয়নি। 2 2 1 3 1 1 এই sofa সেটগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা পিস, মানে সেট 9,000। এছাড়া এইদিকে খাট দেখছেন এগুলো 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির খাটগুলো আমাদের কাছ থেকে 7,000 থেকে শুরু 9,000 টাকার ভিতরে বিভিন্ন ডিজাইনের বা মডেলের পেয়ে যাবেন। এখন যে খাট দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 3 ইঞ্চির বোর্ডের উপরে খোদাই করে কাজ করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন।
হেভি ওয়েট খাট, যারা একটু ভারী নকশা পছন্দ করেন, একটু হেভি খাট পছন্দ করেন, তারা এগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে 25,000 টাকা। Furniture অর্ডার করতে বা Furniture বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে কথা বলে জানতে পারবেন। এখন যে খাট দেখছেন এটি রেন্টি করই আকাশি কাঠের 3 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা এবং 8 ইঞ্চির পায়া। এটা কিন্তু 8 ইঞ্চির পায়ার ওপর খোদাই করে কাজ করা হয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে পেছনে সেম ডিজাইন, বক্সের ডয়ার রয়েছে, ডয়ারে নকশা এবং পাশিতেও কিন্তু নকশা রয়েছে। পাশিতে নকশা। এই খাটটির দাম পড়বে 45,000 টাকা। মাত্র 45,000 টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের Furniture অর্ডার করতে বা Furniture বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে Furniture অর্ডার করতে পারবেন। কুরিয়ারে Furniture কিনতে হলে অবশ্যই আপনাদেরকে 2 বা 3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার ঠিকানায় Furniture পৌঁছে যাবে।